আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে যে শিক্ষকরা সাংবাদিকতায় থাকলে এমপিও বাতিল করে আইনি ব্যবস্থা। চলুন এই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেই। সংশোধিত এমপিও নীতিমালায় শিক্ষকদের আর্থিক লাভজনক কোনো পেশায় জড়িত থাকা যাবে না বলে উল্লেখ করা হয়েছে। আর্থিক লাভজনক কয়েকটি পেশার নাম উল্লেখ করে দেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছে সাংবাদিকতা, আইন পেশা, বেসরকারি কোনো প্রতিষ্ঠান বা সংস্থা। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতার পাশাপাশি অনেকে সাংবাদিকতা পেশায়ও জড়িত রয়েছেন। এদের মধ্যে একটি অংশ অনৈতিক কার্যক্রমে জড়িত বলে ঘোর অভিযোগ রয়েছে। শিক্ষকদের সতর্ক করে এর আগেও এমপিও নীতিমালায় দ্বৈত লাভজনক পেশায় থাকলে এমপিও বাতিলের কথা বলা হয়েছিল, তবে নির্দিষ্ট কোনো পেশার কথা উল্লেখ করা ছিল না। এবার শিক্ষকতার পাশাপাশি সাংবাদিকতা, আইনজীবীর মতো পেশাকে নিষিদ্ধ করা হয়েছে। বলা হয়েছে, শিক্ষকতার পাশাপাশি এমন পেশায় যুক্ত হলে আইনের মুখোমুখি দাঁড়িয়ে দাঁড়িয়ে কঠোর শাস্তি পেতে হবে। রোববার 7ই ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে নতুন এমপিও নীতিমালা প্রকাশ করা হয়। এই নীতিমালা 11 নম্বর ধারার 17 উপধারার ক ও খ বিধিতে এই বিষয়ে স্পষ্ট উল্লেখ রয়েছে। সংশোধিত এমপিও নীতিমালায় শিক্ষকদের আর্থিক লাভজনক কোনো পেশায় জড়িত থাকা যাবে না বলে উল্লেখ করা হয়েছে। আর্থিক লাভজনক কয়েকটি পেশার নাম উল্লেখ করেও দেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছে সাংবাদিকতা, আইন পেশা, বেসরকারি কোনো প্রতিষ্ঠান বা সংস্থা। নীতিমালার 11.17 এর ক ধারায় বলা হয়েছে, এমপিওভুক্ত কোনো শিক্ষক কর্মচারী একই সঙ্গে একাধিক কোনো পদে চাকরিতে বা আর্থিক লাভজনক কোনো পদে নিয়োজিত থাকতে পারবে না। এটি তদন্তে প্রমাণিত হলে সরকার তার এমপিও বাতিল সহ দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে বিধি মোতাবেক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। খ বিধিতে আর্থিক লাভজনক পদ বলতে সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো ধরনের বেতন, ভাতা বা সম্মানী এবং বেসরকারি কোনো প্রতিষ্ঠান, সংস্থা, বিশেষায়িত প্রতিষ্ঠান, সাংবাদিকতা, আইন পেশায় কর্মের বিনিময়ে বেতন, ভাতা ও সম্মানীকে বোঝাবে বলা হয়েছে। তো ভালো থাকবেন সবাই। আজকে ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।